ওই একটার ভিতরে দশটা এসে পড়ে।
আচ্ছা, দশটাই গো। কবে থেকে?
তবে বেশি দিন হয়তো খোলা রাখবো না, খুব এমন একটা মানুষ পেয়ে গেলে তখন আবার অফ করে দেবো।
এই রূপের রহস্য
আমার ওই যে তুমি একবার বললে না, আটা ময়দা সুজি,
হুম, আটা ময়দা সোজে। আপনি কি খুব গরম লাগছে না?
প্রচণ্ড,
এই কারণে কি এই যে ক্যামেরার পিছিয়ে দাঁড়িয়ে থাকা ভাইয়াটা এই ফ্যানটা গিফট করলো?
এই যে ফ্যানটা দিয়ে হেল্প করলো।
এই তুমি তো বললা তোমার প্রতি নাকি ওর মায়া নাই, দেখছো কি সুন্দর মায়া।
একদিন দুই দিন তিন দিন, তারপরে থাকবে না।
একবার রাখা দাও আজকেই, আজকে রাখা দাও সারা জীবনের লেগা।
হ্যাঁ থাকবে না তো, থাকলে তো রেখে দিতাম,
আরে রাখা দাও, বাইন্দা রাখা দাও,
থাকলে রেখে দিতাম ভাই, সত্যি কথা।
থাকলে রেখা দিতা মন থেকে, মন থেকে রেখা দিতা।
হুম, মন থেকে একদম।
আচ্ছা,
খালি একটু দাঁড়িয়ে কাটিংটা দেওয়াইতাম, চুলের কাটিংটা দেওয়াইতাম, ব্যাস। তারপরে
দাড়িতে সুন্দর লাগে না রে,
হ্যাঁ, বিশদ ইয়ে ভাইয়ার দাড়ি কিন্তু অনেক সুন্দর।
তাই না? আচ্ছা, তো এখন আমরা তো প্রতিবেদনের খুব শেষ পর্যায়ে চলে আসছি।
হুম
তোমার যারা ফ্যান ফলোয়ার আছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হুম তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাইয়ের নাম্বার দিছি,
এই যে কতগুলো কথা কইয়া লাইলা, কইলাম কি বলতে চাও, কইলা একটা কথা বলতে চাই।
ওই একটার ভিতরে দশটা এসে পড়ে।
আচ্ছা, ধর দশটাই কও,
যাই হোক, শুধু শুধু কল দিয়ে ভাই ডিস্টার্ব করেন না, হাত জোর করে।
মানে সত্যিকার অর্থে যে তোমাকে কাছে পেতে চাবে।
কাছে পেতে চায় তারা কল দিয়েন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করেন, ঠিক আছে? পাশে থাকেন। প্লাস হচ্ছে নাম্বার আগের ভিডিওতে দিচ্ছি, এখনও দিয়ে দিচ্ছি, zero one seven zero nine eight six one two eight six.
দর্শক, আজকের মতো আমরা প্রতিবেদন এখানেই শেষ করছি। সুন্দরী যে রিমু, সেই রিমুকে যদি আপনারা পেতে চান তাহলে ওই যে জিরো ওয়ান সেভেন তারপর ডট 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 ডট, সেটা অবশ্যই পুরো প্রতিবেদন দেখে তারপরে ফোন দিবেন, তাই তো? হ্যাঁ।
হুম, আর শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিও কিন্তু শেয়ার কমেন্ট লাইক সব কিছুই করতে হবে।
আচ্ছা, কানে আজকে এটা কি কি পড়ছেন এত বড় বড়?
এটা এটা হচ্ছে কানে একটা রিং করছি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে তো না?
হ্যাঁ আছে
আচ্ছা, সেই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ এখনও খুলি নাই, তবে খুলবো। নাম্বারটা হচ্ছে zero one seven zero nine eight six one two eight six.
আচ্ছা, তো এই নাম্বারটা বন্ধ থাকে তো না এখন?
এখন আপাতত বন্ধ করে রাখছি, তবে খুলে দেবো আবার।
খুলে দিবেন কবে থেকে?
হ্যাঁ, তবে বেশি দিন হয়তো খোলা রাখবো না, খুব এমন একটা মানুষ পেয়ে গেলে তখন আবার অফ করে দেবো।
আচ্ছা, যদি কোনো একটা মানুষ পেয়ে যান তখন কি সেই মানুষটা নিয়ে আবার প্রতিবেদনের সামনে আসবেন?
যদি সে ভালো হয় বা আমার সাথে আসতে চায়, আসবো।
হুম। আচ্ছা, কি মনে হয় আপনার,
আমার মনে হয় যে একদিন না একদিন পাবোই।
পাবেনি? শিওর?
সে
আচ্ছা, এত কনফিডেন্স কেন
মনে হয়।
মনে হয় না?
হুম।